এক মিনিট, এসজিপিসি কে পুরো ব্যাপারটা জানানো হয়ে গেছে। ওরাও পনেরো তারিখ যখন ইনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন, তিড়ে বসেছিলেন কি কোনো মাফি চাইবে না, তখন আমরা পুরো ওনাদের পুরো ঘটনাটা আমরা এসজিপিসি কে ফরওয়ার্ড করেছি, ওরাও নিন্দা করেছে। এখন মাফি চেয়েছে, যদি ওইখানে অ্যাকসেপ্টেড হয় ঠিক আছে, আমাদের সর্বোচ্চ সংস্থা আমরাও অ্যাকসেপ্ট করবো।
দাদা, আপনারা শুভেন্দুর কাছে ক্ষমা চাইছেন যে উনি অ্যাপোলজি চাইবে, কিন্তু উনি যদি অ্যাপোলজি না চায় তাহলে কি হবে?
তাহলে আন্দোলন হবে দাদা, আর কি হবে? যেভাবে আমাদের সংঘর্ষ চলছে দাদা, আমরা দু হাজার উনিশে দু হাজার কুড়ি অবধি আমাদের কৃষক আন্দোলনে আমরা সংঘর্ষ করিয়ে দেখিয়ে দিয়েছি, আগামী দিনও আমরা দেখিয়ে দেবো।
না, এখানে তো ছত্রিশ দিন অনশন
আর যদি হয় এদের রাজনীতিক vote, vote no vote to B J P campaign, যেখানে যেখানে আমাদের ক্ষমতা হবে সেখানে সেখানে আমরা চালাবো,
শুভেন্দু অধিকারী ক্ষমা না চাইলে কি no vote to campaign?
Absolutely করবো।
না, আপনারা তো অনশনও করেছিলেন এবং বলেছিলেন যে করতে যাবো।
আমরা তো ছত্রিশ দিন অনশনও করলাম, তখন component body due to Lok Sabha election আমাদের বললো কি এখন লোকসভা ইলেকশন আছে, আমাদের করাতে হবে, তখন আমরা এখান থেকে উঠলাম। রাজ্য সরকারের তিন তিন মন্ত্রী এসে আমাদের সাথে একমত হলেন, সমবেদনা জাতালেন, তারপরে আগামী দিন দেখা যাবে। যদি ওরা বারবার বলে এরা তৃণমূল, এরা সিপিএম, এরা আকালি, আমি এদের বলতে চাই দাদা, আমরা সব থেকে আগে আমরা শেখ আছি, আমাদের আইডেন্টিটি হচ্ছে আমাদের শেখ, তারপরে আমরা কি দলের সাথে যুক্ত আছি সেটা পরের কথা, ঠিক আছে?
বলছি।